গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মনে করে চলে এসেছি, এবারে ঘরের কাজকর্ম কিছু করব। কিন্তু দেখুন আমার গোলাপটা মানে মানুষের সমান গাছ হয়ে গেছে, এই ডালগুলো কাটতে হবে। হ্যাঁ, এটা মানে রঙ্গুলি বোধ হয়, মানে ছ্যাটকা ব্যাটকা হয়ে আছে, বুঝেছো? তুমি গোলাপটা সামনে থেকে দেখাও, পিঙ্ক কালার, আবার গোড়াতে সাদা।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ
হুম হুম
ঠিক আছে, সঙ্গে চলুন, অনেক কাজ আছে। ঘোরা তো হয়ে গেছে।
হুম হুম, ঠান্ডার জন্য।
জবা ফুলটা আজকে কম হয়েছে বলো, আজকে একটা হয়েছে। ফুল কিন্তু এখন কম, বিশেষ করে শীতকাল না, শীতকালে ফুল কম হয়, দেখবে তুমি অন্য সময় থেকে শীতকালে ফুলটা কম হয়।
হুম, কালকে রোদ দেয়নি, কাল পরশু রোদ দেয়নি না। হুম হুম
ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না সব আছে, সব কিছু দেখতে পাবেন।
হুম
আর আজকেও তো তোমার ভুটান সফর আছে নাকি এখন?
হুম, ভুটান সফর এখন চলছে।
আচ্ছা, ওটাও দেখবেন। হ্যাঁ, আর একটা কথা, আমরা কিন্তু মাউন্টেন্সে উঠতে পারিনি।
টাইগার নেস্টে, টাইগার নেস্টে আমরা নিচ থেকে কিছু ফটো তুলেছি, সেটা হ্যাঁ
হ্যাঁ, মাউন্টেন্স টাইগার উঠতে, হ্যাঁ, কিন্তু উঠতে পারিনি। ছেলে মেয়ে জামাই ওরাই সব মানে শ্যুট করেছে, ওরা ছবি তুলেছে মোবাইলে, কিন্তু আমরা হাঁটুতে ব্যথা, হ্যাঁ আমরা উঠতে পারিনি, আমরা দূর থেকে দেখেছি মাটিয়ে।
সেটা আজকে পাঠাবো। আর মেয়ে, হ্যাঁ মেয়ে জামাই আর ছেলে ওরাই উঠেছিল টাইগার নেস্টে, আমরা উঠতে পারিনি, আমরা চলে এসেছিলাম, বাজার খুঁজছিলাম
হ্যাঁ, আমরা চলে এসেছিলাম, ঘোরাঘুরি করতে, মার্কেটিং করেছি, কিন্তু আমরা উঠতে পারিনি।
বাজারে মার্কেটিং। হ্যাঁ,
এটা আপনাদের কাছে স্বীকার করে নিচ্ছি, কারণ আমাদের পক্ষে সম্ভব নয়, অত কষ্ট আর অত সিঁড়ি ভেঙে।
বিশাল উঁচু। তবে হ্যাঁ, সিনারিগুলো দেখা যাবে, মোবাইল ক্যামেরা বন্দি হয়েছে।
হ্যাঁ, আমাদের পক্ষে সম্ভব নয়, হাঁটুতে ব্যথা।
হুম হুম হুম।
তারপরে ভাবো একটা সময় তো সব কিছু তো হয়, তবে অনেকে হয়তো মনের জোরে উঠে, আমার বললাম না।
না, গতকাল টাইগার নেস্টটা ছেড়েছে, ওরা তিনজন গেছিলো উপরে, একদম উপরে উঠেছিল এবং তার একটা আলাদা ভিডিও করে গতকালই ছাড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো উঠেছে, ওরা উঠেছে সব, হ্যাঁ ওরা তো উঠেছে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আমরা উঠতে পারিনি।
হুম হুম
ঠিক আছে, তাও দেখবেন ভিডিওগুলো, লাইক মানে ভালো, প্রথম থেকে সব ভিডিওগুলো দেখবেন না, ভালো লাগবে।
হুম,
এখনও চলবে, এখনও তো আমরা তো ইন্ডিয়াতে এসে পৌঁছাইনি, এখনও ভুটানে চলছে, ইন্ডিয়াতে এখনও আসেনি।
আছে আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন। আর সকালবেলা বেশি কথা বলবো না।
হুম, ঠান্ডা কুয়াশায় ফুলটা খুব কম হচ্ছে, কাল সারাদিন রোদের দেখা ছিল না, যার জন্য ফুলগুলো ঠিকমতো ফুটে। গোলাপটা সেই বিশাল আকৃতি নিয়ে ফুটে রয়েছে। এদিকে গোলাপের বিভিন্ন কুড়ি আছে দেখছি হচ্ছে। সন্ধ্যা মালতী উঁকি মারছে। এখানে একটা হলুদ কালার, সাদা ফুলগুলো ছোট্ট ছোট্ট হয়ে ফুটেছে। এদিকে গোলাপের কুড়িগুলো আস্তে আস্তে করে উঠছে। এইখানে একটা ঝুমকো জবা হয়েছে দেখছি, একটা কেন আরো হয়েছে ঝুমকো জবা। এখানে একটা হয়েছে, ওইখানে একটা হয়েছে।
হুম, দারুণ লাগে। ছিন্ন মস্তা জবা, ছিন্ন মস্তা জবা। ওই গেরুয়া কালারের জবাটা কি সুন্দর ফুটেছে, ফার্স্ট ক্লাস, দারুণ। এদিকে আর একটা ছিন্ন মস্তা দাঁড়িয়ে, বাহ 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 বাহ। সন্ধ্যা মালতীর কালারটা কত সুন্দর, বাহ। আজকে স্পেশাল ছোট বড় চচ্চড়ি। বাহ।
আজকে ছোট মাছ আর বড় মাছ দিয়ে, ছোট আর বড় এটাই বলি নাকি বলো, ছোট আর বড় দিয়ে চচ্চড়ি নাকি, সর্ষে বাটা চচ্চড়ি, ছোট বড় নামটা উল্লেখ করে রাখবে, ছোট বড় চচ্চড়ি।
হুম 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 চচ্চড়ি। আচ্ছা আচ্ছা, ছোট বড় চচ্চড়ি।
হ্যাঁ, মাছটা ভাজতে দিয়েছি, ভাজতে দিয়েছি।
তা ভাজা হচ্ছে, ঠিক আছে, হোক ভাজা।
হ্যাঁ, ভালো করে ভেজে নেবে।
হুম
এর নামটা হবে বুঝলে, ছোট বড় চচ্চড়ি।
হুম আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে না?
হুম হুম
তবে তো বন্ধুরা দেখবে ছোট বড়টা আবার কি রে বাবা।
হুম
এটা ভাজা হবে বুঝলে, এইটা ভাজা হয়ে গেছে বুঝলে।
মাছ ভাজা হয়ে গেছে।
আর তরকারি করতে হবে না বুঝলে, আর চচ্চড়ি করতে হবে না, চটকেই খাওয়া হয়ে যাবে গরম ভাত দিয়ে।
হুম হুম হুম
হুম, ঠিক আছে, তরকারিটা বসিয়ে দিই। হ্যাঁ
হুম একটু তেল দিলাম।
হ্যাঁ, তেল তো দিতেই হবে, অল্প তেল দিচ্ছি কিন্তু মাছ ভাজা হয়েছে তেল দিয়ে।
হুম
আচ্ছা, রসুনটাই যে রসুন আর পেঁয়াজ বাটা,
হুম হুম
কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, যেন কাঁচা লঙ্কাটা একটু দিয়ে দিই।
হুম
এই যে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দু ফালি দিচ্ছি, কারণ আমাদের লঙ্কা ঝালটা বেশি খায় না আর কি।
হুম হুম হুম
একটু টমেটো দিয়ে দিলাম অল্প করে,
হুম হুম
একটু ভাজি।
হুম।
এতে আছে রসুন আর পেঁয়াজ,
হুম।
একটু হলুদ দিয়ে দিই, লঙ্কা হচ্ছে না না,
হুম।
সর্ষে দেওয়া হয়নি, একটু মাছ ভাজার সময় দেওয়া হয়েছিল।
হুম।
এবার একটু জল দিই,
হুম।
গরম জল
হুম।
অল্প দেবো, অল্প।
হুম।
এবারে এতে সর্ষে আর জিরে বাটা আছে আর লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
একটু মিষ্টি দিচ্ছি বুঝলে, অল্প করে।
হুম।
এই যে কয়েক দানা দিয়ে দিচ্ছি।
হুম। মিষ্টি তো দিতেই হবে।
তুমি আমাকে এমনি ইয়ার্কি করছো নাকি?
আর কাশ্মীরি লঙ্কা দেবে?
না, কাশ্মীরি লঙ্কা এতে দেবো না, সর্ষে দিয়ে করছি তো মাছের চচ্চড়ি, কাশ্মীরি লঙ্কা দেবো।
আচ্ছা।
তুমি আমার কি ভাবো বলো দেখিনি?
না, আমি
হ্যাঁ, সব সময় লাল লাল, ও অভ্যেস হয়ে গেছে।
দেখে দেখে আর কি অভ্যস্ত। হুম।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি বুঝলে, তো ফুটছে।
এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু না পেঁয়াজ লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছ চটকাবো, দাঁড়াও তো অল্প একটু ভাজা রাখি, হ্যাঁ চটকে খাওয়ার জন্য একটু রেখে দিই।
হুম। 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 হুম।
মানে পেঁয়াজ লঙ্কা, কাঁচা পেঁয়াজ, নতুন পেঁয়াজ দিয়ে পেঁয়াজের সাইজ দিয়ে চটকাবো, এটা রেখে দিচ্ছি চটকে খাওয়ার জন্য।
হুম। ঠিক আছে,
লবণ দিইনি মনে হচ্ছে জানো।
লবণ দিয়ে দাও।
হ্যাঁ, এটা বাবা মাখো মাখো,
হুম।
না লবণটা দিয়ে দিচ্ছি। যাদের সর্দি টর্দি হচ্ছে না, তারা এইটা দিয়ে ভাত খেলে সর্দি ছেড়ে যাবে।
হুম। হুম।
কেন বলো তো, এতে রসুন আছে, সর্ষে আছে।
হুম। হুম।
এটাই দিই, না না বেশি দেবো না, কম হলে ঠিক আছে, বেশি হলে অসুবিধা আছে।
হুম। দিয়ে দাও। হুম। হুম।
রান্না হয়ে যাচ্ছে, আর চাপা দিচ্ছি না বুঝলে, তাড়াতাড়ি হয়ে যাবে।
না। হুম।
সব তো ভাজা, তুমি সবেই হো হো করছো, কি ব্যাপার বলো দেখিনি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পান খাচ্ছ না?
আমি পান খাচ্ছি।
এটা ছোট বড় চচ্চড়ি।
ছোট বড় চাচ্ছি।
হলো ছোট বড় চচ্চড়ি, একটু মাখো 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 ব্যাপারটা চলে এসছে।
ছোট বড় চচ্চড়ি। হুম হুম।
আর বলতে ভুলে গেছে, আমার ধনে পাতা দেওয়া হয়নি গো, ধনে পাতা কাটা হয়ে আছে। সরো গো।
ধনে পাতা দিলে।
হ্যাঁ, যা যা দিবে তাতেই হবে, বুঝলে।
হুম
রান্না বান্না এখন শীতকালে যা অবস্থা, তুমি যা করবে তাই হবে, বিশেষ করে শীতের সবজি এগুলো, তাই না?
হুম হুম হুম
দিয়ে দিই একটু নামাবার আগে
হুম হুম
পেঁয়াজের পাতা আর ধনে পাতা।
হুম হুম
ছোট বড় চচ্চড়ি, এবার হয়ে গেছে চচ্চড়িটা।
হুম
পেঁয়াজের পাতা তো নরম,
হুম।
এবার নামিয়ে দিই
আচ্ছা,
চচ্চড়ি।
ছোট বড় চচ্চড়ি কমপ্লিট।
হ্যাঁ, নামটা শুনতে খারাপ লাগে?
না, ভালো,
আচ্ছা, হ্যাঁ কমপ্লিট। আবার খাওয়ার সময় দেখা হবে।
ঠিক আছে।
হ্যাঁ,
আজকে স্পেশাল তাহলে ছোট বড় চচ্চড়ি মাছ।
ছোট বড় চচ্চড়ি। হুম।
আরে বন্ধুদিকে দেখতে দে।
হ্যাঁ, এই তো।
বন্ধুরা দেখুক না ছোট বড় কি চচ্চড়ি হয়েছে সেটা দেখুক।
হ্যাঁ, ছোট বড়, ছোট আছে বড় আছে, তার চচ্চড়ি, বুঝলি।
হুম হুম
বাহ।
হ্যাঁ, একটু খেয়ে বল তো কেমন হয়েছে।
হ্যাঁ। হুম, দারুণ, অসাধারণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
হুম। টেস্ট হয়েছে ভালো।
হুম, বুঝলে,
হুম
ঠিকঠাক আছে তো?
ছোট মাছ,
হুম।
হ্যাঁ, সব নদীর বাবা,
পেঁয়াজ। হুম,
ঠিক আছে।
এখন নদীর ভালো মাছ উঠছে।
হুম।
দারুণ টেস্ট হয়েছে।
সকালবেলা মর্নিং ওয়াক করতে গেলেই না মাছগুলো পাওয়া যায়, মানে অনেক সকালে যেতে হয়।
হুম হুম,
টেস্ট হয়েছে।
একদম একদম।
ঠিক আছে, ছেলে ছোট বড় চচ্চড়ি খাচ্ছে, ওকে বড়টাই দিই, কেন বলুন তো, ছোট খুব একটা পছন্দ করে না। আর ও ভাজা হলে ভালো।
কে ছোট
ছোট ভাজা পছন্দটা করে।
হ্যাঁ, ছোট
দেখালো তো
হুম
ভাজাটা খায়, কিন্তু ওর একটু বড় মাছ হলে।
খায় না, ওর জন্য ভাজা রেখেছো তো।
হুম হুম।
হ্যাঁ, ওই তো ভাজা রেখেছি, ও মেখে পেঁয়াজ লঙ্কা মেখে খাবে।
হুম।
যাই হোক, আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।